নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমার এই কুকিং চ্যানেলে আপনাদের বানিয়ে দেখাচ্ছি একটা স্পেশাল মশলা। এই স্পেশাল মশলা যে কোনো সবজির সাথে কিংবা মাছের ঝোল, মাংসের ঝোল, ডিমের ঝোল, আলু পটলের ঝোল, যে কোনো ঝোলের রেসিপিতে খুব সহজেই ব্যবহার করা যায় এবং এই স্পেশাল মশলা ব্যবহারের ফলে রান্নার স্বাদ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়। তাই এই স্পেশাল মশলা বানিয়ে যদি হাতের কাছে রাখা যায় তাহলে রান্না করা যেমন সহজ হয়ে যায়, রান্নাতে তেলের প্রয়োজনও কম হয় এবং মশলা কষার অনেকটাই ঝামেলা কমে যায়। এই স্পেশাল মশলা বানিয়ে কিভাবে অন্তত 6 মাস সংরক্ষণ করে রাখবেন তার টিপসও আমি আপনাদের সাথে শেয়ার করছি, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে কয়েকটা কাশ্মীরি লঙ্কা দিলাম। লঙ্কা একটু হালকাভাবে গরম করে নিচ্ছি। এখানে কাশ্মীরি লঙ্কার পরিবর্তে যে কোনো লঙ্কা ব্যবহার করতে পারেন, কিন্তু কাশ্মীরি লঙ্কা হলে ঝালের পরিমাণ কম হয়, রঙটাও খুব সুন্দর হয়। এরপর একে একে গোটা মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে হাফ টেবিল চামচ গোলমরিচ, হাফ টেবিল চামচ লবঙ্গ, 1 টেবিল চামচ গোটা এলাচ, কয়েকটা দারচিনির টুকরো এবং 2 টেবিল চামচ গোটা সাদা জিরে এবং 2 টেবিল চামচ গোটা ধনে। এই রেশিওতে আমি এখানে গোটা মশলা নিলাম। আপনারা রেশিও বাড়াতে চাইলে ঠিক একইভাবে রেশিও অনুযায়ী সমস্ত মশলা ডবল করে নেবেন কিংবা 3 গুণ করে নিতে পারেন যদি মশলা অনেক দিন ধরে রাখতে চান এবং অনেকটা পরিমাণ করতে চান। এবং কিভাবে এই মশলা সংরক্ষণ করে রাখবেন তারও টিপস আমি এখানে আপনাদের সাথে শেয়ার করছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। মশলা ভাজতে ভাজতে যখন মশলাতে হাত দেওয়া যাবে না, খুব তাপ লাগবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এখনও পর্যন্ত হাত দিয়ে আমি মশলাগুলো নাড়তে পারছি, তার মানে আরও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এছাড়াও মশলাগুলো ভাজতে ভাজতে যখন মশলা থেকে একটা সুন্দর স্মেল আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। স্পেশাল এই মশলা একবার বানিয়ে হাতের কাছে রেখে দিলে নিজেই বুঝতে পারবেন রান্না কতটা সহজ হয়ে গিয়েছে এবং রান্নার স্বাদের কতটা পরিবর্তন এসেছে। মশলা এই পর্যন্ত ভেজে নিয়েছি, হাত দেওয়া যাচ্ছে না এবং মশলা থেকে একটা সুন্দর স্মেল আসছে। এই পর্যন্ত ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। মশলাগুলো ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু এগুলো স্পেশাই করা যাবে না, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর ওই গরম কড়াতেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। নুন দিয়ে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন থেকে নুনের যে জলীয় ভাবটা সেটা চলে যাওয়ার পর যখন ঝরঝরে হয়ে যাবে এবং নুন খুব গরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই মশলা দুটো স্টেপে বানাবো, তাই স্কিপ করলে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস মিস হয়ে যেতে পারে। এইভাবে ভেজে নেওয়ার পর একটা বাটিতে করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
এরপর মশলাগুলো পেশাই করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে মশলাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর ওইগুলো সমস্ত ওই মিক্সিং বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। দুটো স্টেপে এই মশলাগুলো বানিয়ে নেব। প্রথম স্টেপে সমস্ত মশলাগুলো একসাথে গুঁড়ো করে নিয়ে আসছি। প্রথমেই ঢাকনা দিয়ে গুঁড়ো করে নিয়ে আসছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, ওই হাফ টেবিল চামচ লবণ দিয়ে আবারও গুঁড়ো করে নিয়ে এসছি। এইভাবে বানিয়ে নেওয়া হলো স্পেশাল মশলা। একটা এয়ারটাইট বোতলে ভরে রেখে দিয়ে 6 মাস পর্যন্ত এই মশলা নিশ্চিন্তে ব্যবহার করা যেতে পারে। তবে সবসময় চেষ্টা করবেন ছোট মুখওয়ালা কোনো বোতল কিংবা কোনো ডাব্বা ব্যবহার করতে, তাহলে কিন্তু যখন বোতল খোলা হবে তখন কিন্তু বোতলের মধ্যে বায়ু প্রবেশ কম করবে। সবসময় এয়ারটাইটভাবেই রেখে দিতে হবে। নিশ্চিন্তে রান্নায় ব্যবহার করুন স্পেশাল এই মশলা। আমার এই মশলা বানানোর রেসিপি বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।